মা বলে ডাকটা গত ৮ দিন ধরে শুনতে পাচ্ছেন না মাল ব্লক ওদলাবাড়ি রায়পাড়া এলাকার বাসিন্দা সুনীতি রায়। কারণ তার ছোট ছেলে রনিক রায় গত ৩০শে অগস্ট থেকে নিখোঁজ। বাড়ি থেকে স্কুলে যাওয়ার পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ, এনজিও, সংবাদ বিভাগের সব জায়গায় গিয়েও এখনও তার কোল শূন্য। ছেলের কোনো খোঁজ পাননি তিনি এখনও। গত ৩০শে অগস্ট শুক্রবার দিন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে স্কুলে যায় রনিক রায়, কিন্তু বেলা পেরিয়ে গেলেও রনিক স্কুল থেকে বাড়ি ফেরেনি। তার মা অপেক্ষা করতে করতে বাড়ি না আসায় স্কুলের স্যারকে ফোন করে। তিনি জানান রনিক স্কুলে আসেনি। আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজাখুঁজি করা হয়, কিন্তু রনিক কারোর বাড়িতে আসেনি।
তো তখন আমি কাজে গেছিলাম, তখন যেহেতু আমার ছোট ছেলেটা হারায়নি, তো এখন 14 বছরে ও কখনো হারাতে পারে না। আর হচ্ছে এটা হচ্ছে যে ওরা মেয়ের বাড়ির থেকে নাকি কিছু ইসে করলো, আমি ডাইরেক্ট বলতেছি না, আমার মানে সন্দেহ হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
যেহেতু বড় ছেলে আমার 12 তারিখে ছেলে মেয়ে দুজনে চলে গেছিলো, আমি আমার ছেলে বড় ছেলে হারিয়ে গেছে বলে সেটাও সে ম্যাচিং ডায়েরি করছিলাম। তারপরে 8 দিন পরে আমি খবর নিতে গেছিলাম, ওরাও ওদের পক্ষ থেকে ম্যাচিং ডায়েরি করছিল।
ওদলাবাড়ি এনজিওর মাধ্যমে মাল থানায় লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন রনিকের মা। কিন্তু পরিবার সূত্রে জানা যাচ্ছে ৮ দিন পেরিয়ে গেলেও এখনও অবধি সেই নিখোঁজ ছেলের খোঁজ পাওয়া যায়নি। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, পুলিশ বাড়িতে এসে আশ্বাস দিয়েছে যে তারা ছেলের খোঁজ চালাচ্ছেন। জানা গিয়েছে রনিক ক্লাস 9-এ পড়াশোনা করে। বাড়িতে রয়েছেন মা। রনিকের বাবা মারা গেছেন, দাদা রয়েছেন শ্বশুর বাড়িতে। পুত্র শোকে তার মা অসুস্থ হয়ে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি ছিলেন। সদ্য সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরেছেন, কিন্তু কমেনি তার বুকের যন্ত্রণা। রনিকের মা সুনীতি রায় জানান, তার ছেলে গত ৩০শে অগস্ট বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু এখনও বাড়ি ফেরেনি। তিনি সকল স্তরের জনসাধারণের কাছে আবেদন করছেন, কেউ যদি দেখে থাকেন তাহলে উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তবে নিখোঁজ ছেলের খোঁজ কবে পাবেন তিনি, কবে আবার শুনতে পারবেন মা ডাক? এতদিন হয়ে যাওয়ার পরও পুলিশ প্রশাসন কি করছে, উঠছে প্রশ্ন।
বলুন তো।
নমস্কার, আমি সুনীতি রায়, রনিকের মা। তো গত 30শে আগস্ট থেকে আমার ছেলে নিখোঁজ। ও স্কুল ড্রেস পরে স্কুলের নাম করে বাড়ির থেকে গেছে। আমাকে বলছে স্কুলে যাব। তো আমি তো একটা কাজ করি, আমি 9টার সময় বের হয়ে চলে যাই। হ্যাঁ, তো ওকে আমি খাওয়া দিয়ে গেছি। তো বাইরে আমাদের মানে যারা পাড়া প্রতিবেশী আছে তারা দেখছে যে ও স্কুলে স্কুল ড্রেস পরে গেছে। তো আমি জানি স্কুলে গেছে। তো স্কুলে হচ্ছে ও মানে আমি অ্যাটেন্ডেন্স যখন খুঁজি, হ্যাঁ, টাইম পার হয়ে গেছে, তখন আমি ভাবছি যে স্কুলে গেছে, স্কুলে গেছে। যখন টাইম পার হয়ে গেছে তখন আমি পাড়া প্রতিবেশী যারা বন্ধু বান্ধব আছে সবার কাছে খোঁজ নেই যে ও স্কুলে যায়নি। কেউ দেখছে সুভাষপল্লী মোড়ে, কেউ রাস্তায় দেখছে, এই আর কি। তো স্কুল ড্রেসেই দেখছে। তারপরে ওরা মানে আমি তখন পরের দিনে আমি স্যারকে ফোন করছি। স্যার, হেড স্যার বিভিন্ন কাজের জন্য বাইরে ছিলেন, উনি সেদিন ছিল না, অ্যাটেন্ডেন্স দেখতে পারেনি। পরের দিনে আমি আবার ফোন করছি, অ্যাটেন্ডেন্স দেখছে। তো রনিক সেদিন অ্যাটেন্ডেন্স করেনি।
করেনি,
হ্যাঁ, যাই হোক করেনি। তো তারপরে আমি বিভিন্ন আত্মীয় স্বজন সবার বাড়িতে খোঁজখবর লাগাই, আমার আত্মীয় স্বজন, তারপর ওর বন্ধু বান্ধব সবার খোঁজ খবর করছি, বাড়ি বাড়িও গেছি।
আসেনি বলে।
তো ও কারো বাড়িতে যায়নি।
আচ্ছা,
তারপর ভাবছি হচ্ছে ও ফুটবলও খেলে, তো ভাবছি হয়তো ফুটবল খেলতে গেছে, তাই কোথাও আটকা পড়ছে বা এরকম কিছু একটা। হ্যাঁ, তাই আমি 2 দিন পরে যখন 30 তারিখে ও হারিয়ে গেছে, মানে 30 তারিখ থেকে নেই, আমি ভাবছি ফুটবল খেলতে গেছে, তাই আমি এফআইআরটা ম্যাচিং ডায়েরিটা হচ্ছে প্রথম মানে 1 সেপ্টেম্বরে করছি। তো যাই হোক, সেটা আমাকে এনজিওর মাধ্যমে করছি।
পুলিশ কি আশ্বাস দিচ্ছে?
পুলিশ আশ্বাস দিছে এবং পুলিশ আমাদের বাড়িতে আসছে, বলছে যে আমরা আশ্বাস দিচ্ছি আপনাকে, আমরা খুঁজতেছি, হ্যাঁ খুঁজতেছি, তদন্ত চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে নিয়ে তো 8 দিন হয়ে গেল, তো এখন অবধি কোনো খোঁজখবর পাইনি।
আজকে নিয়ে কয়দিন হলো?
হ্যাঁ, উত্তরবঙ্গ, তারপরে মানে ডিডিটি নিউজ, তারপরে হচ্ছে বি নিউজ, এগুলাতে সবগুলাতে ছড়ানো ছিটানো হয়ে গেছে, ফেসবুকের মাধ্যমে সবকিছুতে হয়ে গেছে। তো আমার কথা, আমি একটা সন্তানহারা মা, আর আমরা বাড়িতে তো 4 জন ছিলাম, আমার বর তো এখন বর্তমানে নেই। হ্যাঁ, তো তিনজনে ছেলে দুইটাকে নিয়ে এসে করতাম। তো বড় ছেলে বিয়ে করেও আলাদা সংসার করছে, আর আমি ছোটটাকে নিয়ে সংসারে মানে দুজনে আসি। তো এর মধ্যে কোনো কিছু মানে কোনো যে একটা খারাপ কিছু এর মধ্যে কোনো কিছু ছিল না। তো তার মধ্যে এখন আমি আমার ছেলেকে পাচ্ছি না। আর আমি এটা বলবো না যে পুলিশ প্রশাসন আমার সহযোগিতা করছে না, করছে, কিন্তু আমার মানে এটাই মানে প্রশ্ন জাগতেছে যে পুলিশ প্রশাসন এত এত ফেসবুক, এত ইন্টারনেট জগতে এখন অবধি 8 দিন হয়ে গেল আমার ছেলের কোনো সুরাহা মিলছে না। হ্যাঁ, ছেলের নাম হচ্ছে রনিক রায়, ক্লাস 9-এ পড়ে, রোল নাম্বার হচ্ছে 14, সেকশন হচ্ছে এ।
সে ছেলের নাম কি? আপনার নাম?
আমার নাম সুনীতি রায়, এটা ওদলাবাড়ি, রায়পাড়া।
কোন জায়গা?
হুম, একটু বলুন তো বিস্তারিত।
বিস্তারিত হচ্ছে, রনি রায়ের মা হচ্ছে হেলথ সেন্টারে হচ্ছে রান্নাবাড়ির কাজ করে, আইসিডিএস এর। তো ও তো জানে ছেলে স্কুলে গেছে, এখন ছেলে স্কুলে গেছে না কোনো বন্ধু বান্ধবের সাথে কোথাও গেছে, ও তো আসার টাইম পার হওয়ার পরে দেখছে যে ছেলে বাড়িতে আসতেছে না। তারপরে পাড়া প্রতিবেশীর মধ্যে জানাশোনা করাইলো, বন্ধু বান্ধবের মধ্যে ফোন টোন করাইলো, ওইখানে কোনো 3 দিন হইলো কোনো খবর সবর আসলো না। তারপরে তো ও থানায় গেল, থানায় তো হ্যাঁ তো নিয়ে থানায় গেল।
এনজিও নিয়ে, এনজিও।
তারপরে থানায় বলছে ঠিক আছে আমরা তদন্ত নিচ্ছি, কিন্তু তদন্ত নেওয়ার তো 8 দিন হয়েই গেল। এখন তা বলছে আমরা আশ্বাস দিচ্ছি, আমরা খুঁজতেছি, কিন্তু এখন তক তো আমরা কিছু বুঝতে পারতেছি না যে থানাওয়ালা কাজ করতেছে কি করতেছে না।
হ্যাঁ,
ওর মা তো অসুস্থ হয়ে গেছে। এখন যদি ওর মা যদি আমাদের প্রশাসন ব্যবস্থা নেওয়ার পরেও যদি মা অসুস্থ হয়ে হাসপাতালে যায়, তখন আমরা ব্যবস্থা তাহলে আমরা কোথায় পাচ্ছি? আমরা ব্যবস্থা কোথায় পাচ্ছি তাহলে? হ্যাঁ,
বন্ধু বান্ধব সবার বাড়িতে আত্মীয় স্বজন খোঁজ হয়েছে?
সবার বাড়িতে খোঁজ খবর হয়েছে। এখন কি বন্ধুরা, স্কুলের মাস্টাররাও বলতেছে যে প্রেজেন্ট ছিল না, ছিল রে, প্রেজেন্ট ছিল না।
কি বলে? আচ্ছা, বাড়ির থেকে যে বেরিয়ে গেছে কি পরে গেছে? তার পরনে কাপড়?
সে তো আমরা পাড়া প্রতিবেশী, আমরা বলতে পারবো না, ওর মাও বলতে পারবে না যে কোন ড্রেসে ও গেল।
না না, স্কুল ড্রেসে বলছে তো।
না, স্কুল
বলছে তো স্কুল ড্রেসে। এখন ছেলে যদি স্কুলের কথা বলে তাহলে স্কুল ড্রেস ছাড়া তো অন্য কোনো চিন্তা করবো না, না?
বাড়ির থেকে তো স্কুল ড্রেসে পরে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে ছবি রায়, আমি ওদলাবাড়ি রায়পাড়ায়,
আচ্ছা, আর এই কোন রায়পাড়া না এটা?
রায়পাড়া।
বাসিন্দা।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।